আমি তাও করি আর প্রতিবার কাভার দিকে তাকিয়ে আমার মনে হয়েছে আল্লাহ এই সাতবার আমি ঘুরছি সাতটা বার আমি তাও করছি এই সাতটা বার তাও আমার জীবনের জন্য শেষ না হয়ে যায়

আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়েদ আহ ইজ ই সাইলামো অ্যান বান্দারে যদি গুনা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না এ বান্দা আকাশ পরিমাণ যদি গুনা করো পাতাল পরিমাণ যদি গুনা করো সাগরের পানি পরিমাণ যদি গুনা করো পাহাড় তুলনায় যদি তুমি গুনা করো আমার দারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বান্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি আমি দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির